আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করো না বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। এই বাহির ভুবনে দিশাহারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। এ কি নিবিড় বেদনা বন মাঝে আজি পল্লবে পল্লবে বাজে। দূরে গগনে কাহারে পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজে। মোর পরাণে দক্ষিণে বায়ু লাগিছে, কারে দ্বারে দ্বারে করহানি মাগিছে। এই সৌরভ বিহ্বল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে। ওহে সুন্দর বল্লভ কান্ত, তব গম্ভীর আহ্বান কারে? আজি বসন্ত জাগ্রত দ্বারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে।